সুশাসন থেকে বঞ্চিত হয়েছি। এখানে যারা রাষ্ট্র ক্ষমতায় গিয়েছে ওনারা Bangladesh কে ঠিকমতো পরিচালিত করতে পারেনি। এই ব্যর্থতা জাতি হিসাবে আমাদের যেমন কাঁদায়, আমাদেরকে যেমন ভাবায়, আমাদের রক্তে, আমাদের হৃদয়কে যখন রক্তক্ষরণ করে, ঠিক এই Bangladesh এ আমাদের বেশ কিছু অর্জন আছে, আমাদের বেশ কিছু অগ্রগতি আছে। আমাদের এই বাংলার অবহেলিত বাংলার সোনার সন্তান শান্তিতে নোবেল পুরস্কার নিয়ে আসছে। এই গর্ব এই জাতি হিসাবে আমাদের সবার। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা সবাই ভাই ভাই। আমাদের সকল জাতি গোষ্ঠী, সমস্ত Bangladeshi মানুষ, আমরা এ গর্বের অংশীদার। প্রিয় বন্ধুগণ, Bangladesh এর ভূমিহীন আন্দোলন, Bangladesh এর খেটে খাওয়া মানুষ, Bangladesh এর শ্রমিক জনতা, Bangladesh এর রিক্সা শ্রমিক, Bangladesh এর কৃষক, Bangladesh এর অবহেলিত মানুষ এবং Bangladesh এর সমস্ত জাতি গোষ্ঠীর প্রতিনিধিত্ব করার জন্য ঢাকার রাজপথে বহুবার আন্দোলন সংগ্রামে সক্রিয় ছিল। একথা আপনারা সবাই জানেন। আজকে জাতির শ্রেষ্ঠ সন্তান প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যখন জাতি ঐক্যবদ্ধ, এই ঐক্যবদ্ধ জাতিকে কিভাবে সামনে এগিয়ে নেওয়া যায় সে আন্দোলনের জন্য, সে সংগ্রামের জন্য আমরা ভূমিহীন আন্দোলন ঢাকার পল্টনের এই প্রেস ক্লাবে আবার একত্রিত হয়েছি। আমরা আশা করছি আমাদের দাবির সাথে আপনারা সবাই একাত্মতা পোষণ করবেন। Bangladesh সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ, যদিও মাঝে মাঝে দু একটা বিচ্ছিন্ন ঘটনা দেশে ঘটেছে। এই বিচ্ছিন্ন ঘটনা বাদ দিলে আমাদের দেশ স্বপ্নের দেশ, আমাদের দেশ কবি নজরুলের সোনার বাংলার দেশ, আমার দেশ জীবনানন্দ দাশের রূপসী বাংলার দেশ। এই Bangladesh এমন একটি দেশ, পৃথিবীর 6টি ঋতু আছে এখানে। আমরা আমেরিকা বলি, ইউরোপ বলি, আমরা পৃথিবীর উন্নত দেশ বলি, পৃথিবীর কোন দেশে 6টি ঋতু নেই। পৃথিবীর একটি মাত্র দেশ যে দেশে ছয়টি ঋতু আছে। এটা আমাদের অহংকারের, এটা আমাদের গর্বের। আমরা জাতি হিসাবে এটা নিয়ে অনেক গর্ব করতে পারি। আমার এক বিদেশি বন্ধু আছে, তাকে যখন আমি বলি, তুমি জানো আমি এমন দেশের নাগরিক, আমি এমন দেশের সন্তান যে দেশে 6টি ঋতু আছে, সে অবাক হয়ে গেছে। আমরা বাংলাদেশিরা কিংবা আমরা বাঙালি জাতিরা এমন এক জাতি, আমরা মাতৃভাষায় কথা বলার জন্য, আমরা মায়ের ভাষায় কথা বলার জন্য আমরা রক্ত দিয়েছি। পৃথিবীর আর কোনো দেশ নেই, পৃথিবীর আর কোনো জাতি নেই, পৃথিবীর আর কোনো মানুষ নেই যারা মায়ের ভাষায় কথা বলার জন্য, যারা মায়ের ভাষার অধিকার প্রতিষ্ঠার জন্য অকাতরে রক্ত ঢেলে দিয়েছে। আমরা সেই জাতি, আমরা সেই জাতি, আমরা সেই জাতি গোষ্ঠী। আমাদের এখানে কোনো ভেদাভেদ নাই, আমাদের এখানে কোনো বৈষম্য নাই, আমাদের এখানে কোনো অন্যায় নাই। আমাদের যা কিছু অন্যায় ছিল, যা কিছু অবিচার ছিল, যা কিছু খারাপ ছিল 5ই আগস্টের আগে, এই 5ই আগস্টের পর এই Bangladesh সম্ভাবনার Bangladesh, 5ই আগস্টের পর এই Bangladesh সোনার Bangladesh, 5ই আগস্টের পর জাতির শ্রেষ্ঠ সন্তান প্রফেসর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে আমরা সবাই ঐক্যবদ্ধ। এখানে আমাদের আর কোনো ভেদাভেদ নেই, আমাদের এখানে আর কোনো বৈষম্য নেই। আমাদের এই Bangladesh কে আমরা কিভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব, সাম্যের ভিত্তিতে, মানবিক মর্যাদার ভিত্তিতে, সামাজিক সুবিচারের ভিত্তিতে। আশা করছি বন্ধুগণ, আপনারা খুব দ্রুত আমাদের সমাবেশে চলে আসবেন। আমরা অল্প কিছুক্ষণ পর অনুষ্ঠান শুরু করে দিচ্ছি। আমি প্রিয় বন্ধুগণ, Bangladesh ভূমিহীন আন্দোলনের সংগ্রামী সাধারণ সম্পাদক শেখ নাসির উদ্দিনকে সভাপতির আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। সভাপতি হিসাবে আসন গ্রহণ করছেন সম্মানিত সাধারণ সম্পাদক Bangladesh ভূমিহীন আন্দোলন শেখ নাসির উদ্দিন। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন গাইবান্ধার আলু চাষি, যিনি গাইবান্ধার আলু চাষ নিয়ে দীর্ঘদিন মাঠে আন্দোলন সংগ্রামে ব্যস্ত।
প্রিয় সংগ্রামী সাথী বন্ধুগণ, এখন আমাদের সামনে উপস্থিত হয়েছেন আপনার তিস্তা রক্ষা সংগ্রাম কমিটির আহ্বায়ক মোহাম্মদ ফরিদ হোসেন ফরিদ ভাইকে তার আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আমাদের সামনে উপস্থিত হয়েছেন আপনার জামালপুর জেলার কৃষক মোহাম্মদ জিয়া হক জিয়া। আমাদের সামনে উপস্থিত হয়েছেন লবণ চাষি বাবর চৌধুরী চট্টগ্রামের। আমরা আসলে এখন মানে আমাদের অনুষ্ঠান মেন সময় সুযোগটা আমরা আছি। আমাদের সামনে বক্তব্য রাখবেন Bangladesh ভূমিহীন আন্দোলনের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক, জামালপুর জেলার কৃতি সন্তান, তিনি কৃষকের সন্তান, কৃষকের বিষয় নিয়ে কথা বলবেন জিয়াউল হক সুমন।
বিসমিল্লাহির রহমানির রহিম। Bangladesh ভূমিহীন আন্দোলন কেন্দ্রীয় কমিটি কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের সভাপতি, প্রধান অতিথি, প্রধান আলোচক এবং বিশেষ অতিথিবৃন্দ, সামনে উপস্থিত দর্শকবৃন্দ, সাংবাদিক ভাই ও বন্ধুগণ, সকলকে জানাই আমি আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, শুভকামনা। প্রিয় সাথী ও বন্ধুগণ, আমরা যদি লক্ষ্য করি জনসাধারণের দিকে, তাহলে সর্বপ্রথম আমরা এটাই দেখি যে যেখানে ওয়ার্ড মেম্বার ইউনিয়ন চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, সিটি কর্পোরেশনের মেয়র, এই তৃণমূল যে জনপ্রতিনিধি, সেগুলো যদি এই তৃণমূল পর্যায়ে না থাকে, সেখানে জনসাধারণ এবং মেহনতি মানুষদের যে একটা আশার স্থল বা যে একটা প্রাপ্তির বিষয়, সেই সেক্টরটা বারবার মানে ইয়ে হয়ে যায়, মানে জায়গা থাকে না, তাদের দুঃখ বা আবেগ বা তাদের প্রাপ্তির বিষয়টা বলার বা শোনার কোনো লোক থাকে না। তাই আমরা Bangladesh ভূমিহীন আন্দোলন যে আয়োজনটা করেছেন, আমি কেন্দ্রীয় কমিটি সকলকে জানাই আবারও আন্তরিক অভিনন্দন ও ধন্যবাদ জানাই যে এত সুন্দর একটা এই সমাবেশ তারা করেছেন। তা আমরা অনতিবিলম্বে এই ডক্টর ইউনূস মহোদয়কে বলতে চাই যে আমাদের যে স্থানীয় সরকারের যে নির্বাচন, সেটি অনতি বিলম্বে যেন দেয়, এটাতে যেন কোনো কালক্ষেপণ না করে। আমি এই দাবির মধ্য দিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
সংগ্রামী বন্ধুগণ, Bangladesh ভূমিহীন আন্দোলন দীর্ঘদিন ধরে মানুষের অধিকার, বঞ্চিত মানুষের অধিকার আন্দোলনের আন্দোলন। এ পর্যায়ে আপনাদের সামনে কিশোরগঞ্জের হাওর এলাকার মোহাম্মদ মহিষিন আসছেন হাওরের মানুষের প্রতিনিধিত্ব করার জন্য। মোহাম্মদ মহিষিনকে ওনার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম প্রিয় সাংবাদিক বন্ধু ভাই বোনেরা, Bangladesh ভূমিহীন পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আমি কিশোরগঞ্জ হাওর এলাকার অঞ্চলের লোক। আমরা ঠিকমতো ফসল একটা ফলে ঠিকমতো ঘরে তুলতে পারি না, তা আবার পানি আবার তলিয়ে নিয়ে যায়। কিন্তু আমরা অনেক বৈষম্য শিকার হয়েছি, কারণ সরকার থেকে যে ভুক্ত দেয় তা আমরা পাই না, সাধারণ কৃষকরা আমরা পাই না। কিন্তু তাও জেনে দেখেন আমাদের পানি অঞ্চলের এলাকা জেলে, কিন্তু তারা ঠিক মতে মানে যে সরকার আসে তাদের চামচারা মানে ভোগ করে। তাই আমরা বলতে চাইতেছি, আগে আমাদের যে এইসব বৈষম্য থেকে দূর করতে হলে আমাদের স্থানীয় সরকার নির্বাচন দিতে হবে, তারপর সংস্কার সভা নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচন দিতে হবে। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ কিশোরগঞ্জের হাওর এলাকার প্রতিনিধি মোহাম্মদ মহিষিনকে।
এ পর্যায়ে Bangladesh ভূমিহীন আন্দোলনের রাজপথের একনিষ্ঠ কর্মী ঢাকা দোহার ভূমিহীন কৃষক প্রতিনিধি মোহাম্মদ হাকিম ভাইকে ওনার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। মোহাম্মদ হাকিম।
আসসালামু আলাইকুম। ভূমিহীন শব্দ হইতে আমরা বুঝি ভূমি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খেটে খাওয়া সাধারণ মানুষ, সাধারণ মানুষ বলতেই ভূমিহীন, যার কিছুই নেই, নিঃস্ব এবং সর্ব একদম নিম্ন মধ্যের মানুষগুলি সেটি হলো ভূমিহীন মানুষ। এই ভূমিহীন মানুষের কাছে দুনিয়ার এই সমস্ত মানুষগুলির যেই সব সাধারণ মানুষগুলি, যেই সব সমন্বয়ের ভিতরে একদম নিম্ন মানুষগুলি সরল সোজা সাধারণ প্রকৃতির মানুষ, আল্লাহর অশেষ রহমতের একদম ছোঁয়ারে থাকেই, কখনোই ঝাই ঝামেলা অমুক তমুক থাকে না, সরল মনে বিশ্বাসী সেই মানুষগুলি হলো সাধারণ ভূমিহীন মানুষ। আমরা সেই ভূমিহীন মানুষ নিয়েই, আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি এবং ভূমিহীন দুনিয়ার সমস্ত ভূমিহীনকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করি। আমরা ধন্যবাদ জ্ঞাপন করি এদেশের সাধারণ খেটে খাওয়া মানুষগুলির এবং খেটে খাওয়ার সমগ্র বিশ্বের মানুষগুলি, সাধারণ ভূমিহীন মানুষ। Bangladesh এ সমস্ত অধিকাংশ মানুষ হলো ভূমিহীন, অধিকাংশ গরিব মানুষ, অধিকাংশ সরল মনের মানুষ, অধিকাংশ নরম মনের মানুষ, এদের নামই হল ভূমিহীন, যাদের কিছুই নাই। আমরা যারা এই ভূমিহীনগুলি মানুষগুলির পাশে, আমাদের সরকার যেন আমাদেরকে এই ভূমিহীনের মানুষের মঙ্গল কামনা করে, তাদের জন্য কিছু করেন, সেই আশাপাত করেন এবং সেই আশা আপনাদের মাঝে রেখে আমি আমার বক্তৃতা এখানে শেষ করছি। ধন্যবাদ। ভূমিহীন আমার সাধারণ মানুষ, সাধারণ মেহনতি মানুষ, ধন্যবাদ।
ধন্যবাদ। Bangladesh ভূমিহীন আন্দোলন দীর্ঘদিন ধরে এদেশের সাধারণ মানুষের অধিকার আন্দোলনের জন্য লড়াই সংগ্রামে মাঠে আছে, একথা আপনারা সবাই জানেন। প্রিয় বন্ধুগণ, Bangladesh ভূমিহীন আন্দোলনের তিস্তা রক্ষা কমিটি ও বাপার যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ ফরিদুল ইসলাম উপস্থিত আছেন। এই পর্যায়ে আমি ওনাকে ওনার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আমাদের নতুন প্রজন্মকে ধ্বংস দেওয়া হয়নি। আমরা
Bangladesh ভূমিহীন আন্দোলন কর্তৃক আয়োজিত আজকের সমাবেশের বন্ধুগণ সভাপতি, উপস্থিত বিভিন্ন সংগঠনের প্রতিনিধিবৃন্দ, সমবেত সুধীমণ্ডলী, মিডিয়া কর্মী এবং প্রিয় ভাইজন ভূমিহীন আন্দোলনের নেতৃবৃন্দ, সবাইকে তিস্তা নদী রক্ষা কমিটি Bangladesh পরিবেশ আন্দোলন বাপার পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় সাথী ও বন্ধুগণ, জুলাই গণ অভ্যুত্থান যে আকাঙ্ক্ষা নিয়ে যে লড়াই সংগ্রামের মধ্য দিয়ে ফ্যাসিজমের পতন ঘটিয়েছে, সেই জুলাই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষায় ভূমিহীনদের বাস্তবতা, ভূমিহীন মানুষের যে অধিকার, ভূমিহীন মানুষের যে ন্যায্যতা, ভূমিহীন মানুষের যে মান সম্পদের অধিকার, কোনটাই এখন পর্যন্ত নিশ্চিত হয়নি। বঞ্চিত হচ্ছে ভূমিহীন মানুষগুলো ফ্যাসিজমের মতো। এখনো ফ্যাসিজমের ফ্যাসিস্ট দ্বারা যেভাবে সাধারণ মানুষ নির্যাতিত হচ্ছে, তেমনি গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়িত এবং জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে জাতীয় সরকার, যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, তার মধ্যে ভূমিহীন মানুষগুলো তাদের ন্যায্য অধিকার ফিরে পাচ্ছে না। আমরা দাবি জানাই, Bangladesh পরিবেশ আন্দোলন বাপা এবং তিস্তা পাড়ের প্রাণপ্রিয় সংগঠন, তিস্তা পাড়ের মানুষের সংগঠন তিস্তা নদী রক্ষা কমিটি এই ভূমিহীনদের পক্ষে, ভূমিহীনদের অধিকারের পক্ষে সবসময় সমর্থন জানিয়ে আসছে। সাথী বন্ধুগণ, ভূমিহীনরা অত্যন্ত প্রান্তিক মানুষ, খেটে খাওয়া মানুষ। তারা একেবারেই গ্রামাঞ্চলে মাঠের একেবারেই প্রান্তিক লেভেলের সর্বনিম্ন পর্যায়ে অবস্থান করে। তাদের সাথে উপজেলা পরিষদের সম্পর্ক নেই, তাদের সাথে সংসদ সদস্যদের সম্পর্ক নেই, তাদের সাথে জেলা প্রশাসকের সম্পর্ক নেই, তাদের সাথে ডিসি ইউএনওদের সম্পর্ক নেই। তাদের সাথে সম্পর্ক থাকে স্থানীয় মেম্বার, স্থানীয় চেয়ারম্যানের। এই স্থানীয় মেম্বার এবং স্থানীয় চেয়ারম্যানদের মাধ্যমেই তারা তাদের সামান্য অধিকারটুকু বরাবর পেয়ে থাকেন। কিন্তু বিগত ফ্যাসিস্ট আমলের পরবর্তীতে অনেক ফ্যাসিজমের দোসর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান তাদের ফেসিবাদী চরিত্রের কারণে অভ্যুত্থান পরিবর্তিত সময়ে তারা দেশ ছেড়ে পালিয়ে যায় এবং তারা জনগণের যে দায়বদ্ধতা, এই দায়বদ্ধতাকে বিলম্বিত করে দায়িত্ব পালন থেকে সরে যায়। এমতো অবস্থায় তৃণমূলের কিংবা একান্ত প্রান্তিক লেভেলের ভূমিহীন মানুষগুলো সর্বদাই বঞ্চিত হচ্ছে। ভূমিহীন মানুষগুলো তাদের যে সনদ, এই সনদ তারা পাচ্ছে না। ভূমিহীন মানুষগুলো তাদের যে ভিজিডি, ভিজিএফ এবং দুস্থ মাতা যে বিভিন্ন সুযোগগুলো আছে, সেই সুযোগগুলো থেকে পুরোপুরি বঞ্চিত হচ্ছে। তাই তাদের যে আজকের দাবি, স্থানীয় নির্বাচন আগে চাই, এই দাবিটি অত্যন্ত যৌক্তিক এবং ন্যায্যতা। আমি এবং আমার সংগঠন তিস্তা নদী রক্ষা কমিটি তাদের এই দাবির সাথে দৃঢ়তার সহিত সহমত পোষণ করছি। এই দাবিটি ন্যায্য। আমি এই সরকারের দৃষ্টি আকর্ষণ করব, ভূমিহীনদের জন্য, প্রান্তিক মানুষের জন্য, খেটে খাওয়া মানুষের জন্য এবং গ্রাম অঞ্চলের মানুষের জন্য এই মুহূর্তে যেটা দরকার সেটা হচ্ছে স্থানীয় সরকার নির্বাচন। আমলাদের দিয়ে, প্রশাসনিক ক্যাডারদের দিয়ে ভূমিহীনদের অধিকার কোনোভাবেই অর্জিত হয় না, হতে পারে না। কারণ একজন দায়িত্বপ্রাপ্ত প্রশাসনিক কর্মকর্তা গ্রামের নহিরুদ্দিন সলিমুদ্দিনদেরকে চেনেন না এবং কে গরিব কে ভূমিহীন ওনারা চেনে না। সাধারণত প্রশাসনের সাথে স্থানীয় উঠতি দালালদের সম্পর্ক থাকে, ভূমিহীনদের সম্পর্ক থাকে না। এই জন্য স্থানীয় সরকার নির্বাচন হলে স্থানীয় সরকারের প্রতিনিধির সাথে স্থানীয় ভূমিহীন মানুষদের একটা সম্পর্ক থাকে, তাদের ভোট ও ভাতের অধিকার থাকে। তাই আমি দাবি জানাবো, ভোট ও ভাতের অধিকার রক্ষার জন্য, ভূমিহীনদের অধিকার রক্ষার জন্য, প্রান্তিক কৃষকদের অধিকার রক্ষার জন্য, সাধারণ মানুষের অধিকার রক্ষার জন্য একজন ইউনিয়ন প্রশাসকের স্থানে নির্বাচিত জনপ্রতিনিধি খুবই দরকার। আমি ডক্টর ইউনূস সরকারকে দৃষ্টি আকর্ষণ করব, তারা যেন অনতিবিলম্বে স্থানীয় সরকার পরিষদ নির্বাচন ঘোষণা দেন। এটা অত্যন্ত ন্যায়সঙ্গত, এটা অত্যন্ত ন্যায্য। আমি আবারও ভূমিহীনদের দাবির পক্ষে সহমত পোষণ করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।